স্যার আপনি কি বললেন আমি তো বুঝতে পারলাম না।
আমি বলছি আলাদাভাবে এক রাত আমার সাথে সময় কাটাবো।
আমার হাজবেন্ড একজন বিডিআর সৈনিক, এটাই তার অপরাধ। আমার হাজবেন্ডের জামিনের জন্য পনেরো লাখ টাকা দিয়েছে আপনাকে। আপনি আওয়ামী লীগের এমপি জাহাঙ্গীর কবির স্যার, আপনি এই প্রস্তাবটা আমাকে দিতে পারলেন স্যার?
তোমার হাজবেন্ড তো তখন পিলখানায় ডিউটিরত ছিল নাকি? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম জাহাঙ্গীর কবির স্যার,
হ্যাঁ, কে?
আমি ফিরোজের স্ত্রী বলছি।
কোন ফিরোজ?
বিডিআর সৈনিক ফিরোজের চিনেন না?
হ্যাঁ, বিডিআর সৈনিক ফিরোজের স্ত্রী। তোমার নাম সোনিয়া?
হ্যাঁ আমি তার হ্যাঁ স্যার, আমি তার স্ত্রী বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলো।
স্যার আমার হাজবেন্ডের জামিনের ব্যবস্থা হবে এই মাসে স্যার?
এই মাসে জামিনের ব্যবস্থা তো হবে না মনে হয়।
না স্যার, আপনি তো বলছিলেন এ মাসে হয়ে যাবে।
এখন এই মাসে হওয়ার সম্ভাবনা নাই।
স্যার আপনি চেষ্টা করলে হবে না? অনেক দিন হয়ে গেল তো।
তো চেষ্টা তো আমি করতেছি, আমি তো তোমাকে আশ্বস্ত করেছি যে যেভাবে হোক তোমার হাজবেন্ডকে এই জায়গা থেকে আমি মুক্ত করে নিয়ে আসবো। তো এত ব্যস্ত হলে চলে নাকি? এটা তো একটা ন্যাশনাল ইস্যু।
স্যার স্যার আপনি আশ্বস্ত করছেন এবং আপনি আশাও দেখাইছেন আমাকে যে এই মাসে তোমার হাজবেন্ডের জামিন হয়ে যাবে।
হ্যাঁ, তো বলছিলাম তো, এটা তো একটা ন্যাশনাল ইস্যু, ঠিক আছে?
জি স্যার, অনেকের জামিন তো হয়ে গেছে। আমার হাজবেন্ডের এত লেট করছে কেন আমি তো বুঝতে পারছি না। আমার হাজবেন্ড তো কোনো কিছু তো জড়িত ছিল না।
তো জড়িত ছিল না সেটা তো তুমি আমাকে বলছো, তো আমি তো ওইভাবেই কাজ করতেছি। এখন তো কাজ তো করতেছি আমি, কাজ তো থামায় রাখি নাই।
এখানে যে বিষয়টা, আমার হাজবেন্ড ওখানে ছিল না ওদিনকে,
তো পিলখানাতে তোমার হাজবেন্ড ছিল না, এটা তো তথ্য উপাত্ত সমস্ত কিছু আমার কাছে তোমরা প্রমাণ করেছো, ঠিক আছে? এখন এটা তো আদালতে পেশ করতে হবে, তাই না?
কিন্তু এরকম করে তো অনেক দিন হয়ে গেল, কিন্তু আপনি তো জামিন করে দিচ্ছেন না।
তো জামিনের ব্যবস্থা হবে, এটা তো ন্যাশনাল ইস্যু রে ভাই। এখন এটা আমি তোমাকে আশ্বস্ত করেছি, এটা হয়ে যাবে।
আমাকে আর কতদিন এভাবে আশ্বস্ত করবেন স্যার?
এখন তোমাকে তো বললাম এটা তো ন্যাশনাল ইস্যু, এখন এটা দেখতে হবে, সময় লাগবে এটা।
ন্যাশনাল ইস্যু, কিন্তু সময় তো অনেক সময় চলে গেল। এর জন্য কিন্তু আমি আপনাকে অনেক টাকা দিয়েছি।
অনেক টাকা দিয়েছো, এটা তো ওই যে এর আগে যে আরেকজনকে জামিন করানো হলো, ওর নাম তো তো শামসুর, যে ওরা তো প্রায় চল্লিশ লাখের মতো টাকা খরচ করছে, আর তুমি তো প্রায় চোদ্দ পনেরো লাখ দিছো, এটা দিয়ে কি হয় নাকি?
আর জি স্যার, ওরা সরাসরি জড়িত ছিল আর আমার হাজবেন্ড তার ধরাছোঁয়ার কাছেই যায় নাই, শুধু শুধু তার নামে। তারপরেও পনেরো বিশ লাখ টাকা আমি দিয়েছি আপনাকে।
পনেরো পনেরো দিছো, বিশ বলতেছো কেন তুমি? কি বাইরে যায় নাকি?
ওই হলো আর কি, আপনি বলছেন তো জামিন যেদিন করাই দিবেন তখন আমি হাতে আপনাকে আরো কিছু টাকা দিয়ে দেবো, এই কারণে আমি বলছি, কিন্তু আপনি তো জামিন করাচ্ছেন না।
এখন এটা তো সময় লাগবে, ঠিক আছে?
তারপরে আপনি তো চাইলেই সম্ভব, আপনি যা বলবেন তাই, কারণ আপনি একজন আওয়ামী লীগের একজন মন্ত্রী, আপনার কথা তো সবকিছু হয়।
হ্যাঁ, আমার কথাতে সবকিছু হয়, আমি তোমাকে তো বলছি এটা হয়ে যাবে। যেহেতু তোমার হাজবেন্ড ওই পিলখানায় যে কর্মকাণ্ড হয়েছে এটার সাথে জড়িত ছিল না, এটা প্রমাণ হয়েছে, তাহলে তো তোমার হাজবেন্ডের জামিন হবে, একটু সময় লাগবে আর কি, অপেক্ষা করতে হবে। আর এখন তুমি যদি ওপেনলি এভাবে বইলা বেড়াও যে তুমি আমাকে টাকা দিয়েছো, তাহলে বিষয়টা তো অন্যরকম ভাবে চলে যায়।
না স্যার, আসলে এই কথাটা শুধু আমি আপনাকেই বলছি, কারণ জামিনের ডেট চলে যাচ্ছে তাই আর কি বললাম যে এত লেট হচ্ছে কেন, এ মাসে কি জামিন হবে তাই জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, এখন এই মাস এখন এই মাসে জামিন হবে না, এই মাসে জামিন হওয়ার সম্ভাবনা নেই, আরো দুই তিন মাস এটা ডিলে হতে পারে।
স্যার আপনি কি কথা বলছেন, এটা আরো দুই তিন মাস কেন? আগামী মাসে হবে না?
হ্যাঁ,
এই মাসে যদি না হয়?
আর আগামী মাসে হবে না, আরো দুই তিন মাস ডিলে হবে, বুঝছো?
স্যার আমি তো জানি আপনি জাহাঙ্গীর কবির স্যার, পরিচিত, সবাই আপনাকে চিনে জানে এক নামে, কিন্তু আমি জানি আপনার কথা মতো কাজ অতি তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তো তোমাদের বিষয়টা নিয়ে আমি তো ওই ম্যাডামের সাথে কথা বলেছি, ঠিক আছে?
হুম, ম্যাডাম কি বলছে?
এখন হ্যাঁ, তোমার বিষয়টা একান্তই ম্যাডামের সাথে কথা বলেছি, ম্যাডাম ট্রাইব্যুনালে কথা বলবে, কথা বলে তোমার হাজবেন্ডকেও অতি দ্রুত আর কি মুক্তি দেওয়ার ব্যবস্থা করবে, সমস্ত কিছু।
না স্যার, আমি যতটুকু জানি আর কি, যে আপনি চাইলে সম্ভব হবে।
হ্যাঁ, সম্ভব তো, আমি তোমাকে তো আশ্বস্ত করেছি নাকি সোনিয়া?
আশ্বস্ত আর কতদিন আমি তো থাকতে পারছি না, কারণ আমার হাজবেন্ড আমার সংসারের মাথা, আমার ফ্যামিলিতে এতগুলো মানুষ, আর হাজবেন্ড যদি জেলখানায় থাকে তাহলে কি ফ্যামিলির লোককে ভালো থাকতে পারে? কেউ পারে
এই রকম
সেটা তো
না।
মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, সেটা তো পারাটা জানে। এখন শোনো, তুমি আমার কাছে আসছো, অন্য কোথাও না গিয়ে এটা ভালো করেছো। এখন কথা হলো ওটা না, তুমি তো দুই তুমি তো তিন চার দিন আমার অফিসে আসছিলাম নাকি?
হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ, কয়েকবারই তো গেলাম শুধু আমার হাজবেন্ডের জামিনের জন্য। আর আপনার কাছে ছাড়া তো আমি আর কাউকে এই কথা বলি নাই।
আহ, তোমাদের বাড়ি কোথায় জানি? মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ আমাদের বাড়ি।
আহ, তো তুমি কি এখন মুন্সিগঞ্জ থেকে কল দিয়েছো নাকি ঢাকা থেকে?
না, জামিন হওয়ার কথা যেদিনকে হবে তার আগে আমি ঢাকাতে চলে আসবো। এখন আমি মুন্সিগঞ্জ আছি।
আহ, তো মুন্সিগঞ্জ থেকে এসব কাজ কি করা যায় নাকি? ঢাকাতে আসতে হবে, এখানে থাকতে হবে।
না, ঢাকা এখানে থাকার মতো ব্যবস্থা আছে, তারপরেও ভাবছি যদি জামিন এইভাবে হয়ে যায় তো হয়তো কিছুদিন দেরি লাগতো, তাহলে আমি চলে আসতাম। কিন্তু জামিনের কোনো ডেট হয় নাই এখনো। আমি কোথায় থাকবো এতদিন যাই ওখানে?
ও,
আর টাকা পয়সার বিষয়ও তো আছে।
হ্যাঁ, তো যাই হোক, সমস্যা নেই। এখন আহ, তোমার যে এই মাসের শেষের দিকে যে বাকি পাঁচ লাখ দেওয়ার কথা ছিল, ওটা কি রেডি হয়েছে?
হ্যাঁ, দেওয়ার কথা ছিল, আমি রেডি করি নাই, তবে করব। আপনি তো আমাকে শুধু আশ্বস্ত দেখাচ্ছেন, কিন্তু সঠিক কথা বলছেন না। আর টাকাটা আমার ম্যানেজ করতে একটু দেরি হবে, আমি ম্যানেজ করে দিব।
আহ, তো ওটা ম্যানেজ করে দিয়ে আসো।
স্যার, তার মানে কি আমি টাকা দিচ্ছি না বলে কি আমি আমার হাজবেন্ডকে জামিন করাচ্ছেন না?
না না, ওইটার জন্য না তো। এটা
না, তার মানে বললেন যে এই মাসে টাকা দেওয়ার কথা ছিল, তার মানে কি আমি টাকা দিচ্ছি না তাই কি আমার জামিন করছেন না?
আহ, তোমার হাজবেন্ডের পক্ষে যে আইনজীবী, সে তো আমার বন্ধু, কাছের মানুষ না।
আমি জানি না, তবে আমি আপনার প্রতি এতটা বিশ্বাস ছিল আমার যে আপনি কাজটা সমাধান করতে পারবেন অতি তাড়াতাড়ি, সেই কারণে আর কি আমি অন্য কাউকে না বলে আপনাকে বলছি।
হ্যাঁ, শোনো, একটা কথা বলি।
হ্যাঁ বলেন স্যার, বলেন স্যার।
হ্যাঁ, তুমি কাছের লোক হিসেবে তোমাকে একটা কথা বলা দরকার, বুঝতে পেরেছো স্যার?
হ্যাঁ বলেন, কি কথা বলবেন?
হ্যাঁ, এখন কথাটা হলো, এখন তুমি তোমাকে যে বাকি টাকাটা নিয়ে আসার কথা ছিল, তুমি কি এই মাসে আসতে পারবে না?
যে আপনি ডেট দেন, আমি টাকা ম্যানেজ করে দিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে চলে আসবো।
তো শোনো, আগামী মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমার হাজবেন্ডের জামিন হয়ে যাবে, বুঝছো?
আগামী মাসে পঁচিশ তারিখে?
হ্যাঁ, আগামী মাসের পঁচিশ তারিখে, আজকে তো এই মাসের দশ তারিখ, তাই না?
শিওর? জি।
আ- আগামী মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমার হাজবেন্ডের জামিন হয়ে যাবে। আর তুমি ওগুলো সমস্ত কিছু ম্যানেজ করে ফেলো।
বুঝছো?
হ্যাঁ, আমি ম্যানেজ করবো। আপনি যদি ডেটটা ঠিক থাকে আমি অবশ্যই টাকাটা ম্যানেজ করে নিয়ে চলে আসবো ঢাকাতে।
হ্যাঁ, তো শোনো, যে মামলাটা হয়েছে এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল। এটা শুধু আমি কাজ করতেছি বিধায় তোমার হাজবেন্ড জামিন পাচ্ছে। তো তোমার হাজবেন্ড তো তখন পিলখানায় ডিউটিরত ছিল নাকি?
না, আমার হাজবেন্ড হ্যাঁ ডিউটি করতো, উনি চাকরি করতো, কিন্তু আসলে ওদিনে সে ওখানে ছিল না, ওদিনে বাসায় ছিল, ছুটিতে ছিল।
তো ছুটিতে ছিল না ডিউটিতে ছিল তারও তো কোনো তথ্য ওই পিলখানাতে ছিল না। ওই তথ্যটা তো আবার আমাদেরকে ওই বানানো হয়েছে, বানা ওই তথ্যটা আমরা আর কি অন্যভাবে বানিয়ে তৈরি করে তারপরে উপস্থাপন করছি। যদি সে ছুটিতে থাকতো তাহলে তো এই পিলখানার যে ছুটিতে থাকতো তাহলে তো এখানে তথ্যটা থাকতো, পাওয়া যেত।
যাই হোক স্যার, আপনি হুম
ওই তথ্যটা তো পাওয়া যায়নি তোমার হাজবেন্ড যে ছুটিতে ছিল।
ততটা ওখানে ঠিকই ছিল। আপনি আমার কাছে আর যে টাকা চাইছেন আমি টাকাটা দিয়ে দেবো, আপনি দ্রুত আমার হাজবেন্ডকে জামিন করে দিবেন।
তুমি আমার অফিসে আসছো, তোমাকে দেখে ভালো লাগছিল বুঝে আমি আর কি তোমাদের মামলাটা একান্তভাবে আমি ব্যক্তিগতভাবে নিয়েছিলাম।
ও তাই নাকি? তাহলে তো এখানে টাকার কোনো প্রশ্নই আসে না। আমি দেখতে সুন্দর, আমাকে অনেক ভালো লাগছে, তাই আপনি আমার হাজবেন্ডের কেসটা নিয়েছেন, ভালো কথা।
হ্যাঁ, এখন সেই জন্য তো তুমি আমাকে ব্যক্তিগতভাবে খুশি করা লাগবে না,
স্যার আপনি কি বললেন আমি তো বুঝতে পারলাম না, আমাদের বুঝাই বলবেন?
তো তোমাকে কিভাবে বোঝায় বলবো?
আমি বুঝতে পারছি না আপনার কথাটা, একটু ক্লিয়ারলি বলেন। আলাদাভাবে কি আপনাকে টাকা দিতে হবে নাকি?
তা আমি কি তোমার কাছে আলাদাভাবে টাকার কথা বলেছি নাকি? আমার কি টাকা পয়সার অভাব আছে?
আমি আমি তো বিষয়টা বুঝতে পারছি না, তাহলে কিসের কথা বলছেন?
হ্যাঁ, যে তুমি যে যে বললা যে তুমি সুন্দরী, তোমার কাজকর্ম সমস্ত কিছু ফ্রিতে করে দিতে হবে, তাহলে যেহেতু তুমি সুন্দরী, তো সুন্দর জিনিসের প্রতি তো সবারই একটা আকর্ষণ থাকে নাকি সোনিয়া?
কিন্তু আমি আপনার জন্য কি করব? আলাদাভাবে কি আপনার জন্য কিছু দিতে হবে?
আলাদাভাবে তুমি একদিন আমার অফিসে আসো, এখানে আসো, আমার সাথে একদিন সময় কাটাও।
স্যার আপনি কি কথা বলছেন এগুলো? সময় কাটানো মানে?